দেখছেন কুমিল্লার মুরাদনগরের আল্লাহ চত্বরে দুই পক্ষের সংঘর্ষ। এর এক পক্ষে ছিল স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সমর্থক ও এনসিপির নেতাকর্মীরা, অন্য পক্ষে ছিলেন বিএনপির নেতাকর্মীরা। ৩০শে জুলাই বুধবার বিকেলের ঘটনা এটি। উপদেষ্টা আসিফের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগ তুলে এর প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ডাকা হয়। এতে অংশ নেন আসিফের সমর্থক ও এনসিপির নেতাকর্মীরা। এক পর্যায়ে সেখানে ইটপাটকেল নিক্ষেপ করা হয় বলে এনসিপির নেতাকর্মীদের অভিযোগ। তারপর শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। তবে সংঘাতের জন্য দুই পক্ষ পরস্পরকে দোষারোপ করেছে। এই ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।